সন্তান জন্ম দেওয়ার পর ছুটি না পাওয়ায় অসুস্থ হয়ে মৃত্যু এক অঙ্গনওয়াড়ি কর্মীর। বিক্ষোভে উত্তাল অফিস। সরকারিভাবে প্রসূতি মায়ের যারা যত্ন নেন, সন্তান হবার পরও ছুটি না পেয়ে আইসিডিএস কর্মীর মৃত্যু। ধূপগুড়ির আইসিডিএস অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রায় 800 আশাকর্মীর। অত্যাধিক কাজের চাপে সরকারিভাবে যারা প্রসূতি মায়ের যত্ন নেন, ছুটি না পাওয়ায় বাড়ি থেকে বহু দূরে গিয়ে ডিউটি করে অসুস্থ হয়ে পড়েন তিনি। 1.5 মাসের শিশুকে রেখে আইসিডিএস কর্মীর মৃত্যু হয়। এই মৃত্যুর দায় কার? ধূপগুড়ি মিলনপাড়া 4 নম্বর ওয়ার্ড, ধূপগুড়ি গায়েরকাটাগামী জাতীয় সড়কের পাশে 800 অধিক অঙ্গনওয়াড়ি কর্মীর বিক্ষোভে ফেটে পড়েছেন। এদিকে সময় কলকাতা ঘটনাস্থলে সেখানে পৌঁছতেই অভিযুক্ত সিডিপিও আধিকারিক গোটা ঘটনা সম্পর্কে অবগত নয়, বিষয়টি অস্বীকার করে সংবাদ মাধ্যমকে ছবি তুলতে বাধা দেয়। এখনও বিক্ষোভে কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধূপগুড়ি থানার পুলিশ। দেখুন বিস্তারিত সেই ভিডিও চিত্র।
আমাদের 19-এ প্রমোশন হয়েছিল, ঠিক আছে? এবার 19-এ প্রমোশন হওয়ার পর থেকে আমরা ওখানে যাচ্ছি, আমাদের ঢুকতে দিচ্ছিল না, ঠিক আছে? এবার ঢুকতে দিচ্ছিল না যখন, এসে আমরা অ্যাপ্লিকেশন জমা করে দিই, তখন স্যার বলতো, "আচ্ছা, যেহেতু ঢুকতে দিচ্ছে না, অ্যাপ্লিকেশন জমা করেন, আর যে যার সেন্টারে আসেন, আগে সেন্টারে ওখানেই থেকে যান, স্যালারিটা পাবেন, অন্য কোনো ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন না।" তো ঠিক আছে, আমরা এইভাবেই আসি, আসি, আসি। তারপর এবার ইনি এসে, এই স্যার এসে আমাদের এতটাই, এতটাই চাপ দিচ্ছিল, সুপারভাইজার দিদি চাপ দিচ্ছিল, হ্যাঁ, ফোনে আমাদের এত ধমকাচ্ছিল যে, কি জানি, তোমাদের বেতন বন্ধ হয়ে যাবে, তোমাদের চাকরি নিয়ে অসুবিধা হয়ে যাবে, তোমাদের জন্য আমি নতুন রিক্রুট করতে পারছি না। পরিষ্কার করে বলে দিয়েছে এটা, তোমাদের জন্য আমি নতুন রিক্রুট করতে পারছি না।
কথা হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আজকে কথা হয়নি। আর যে দিদি মারা গেছিল, ওই দিদি তো মানে হাইপার।
আপনার স্টাফ মারা গেছে, আপনি জানেন না?
স্টাফ মারা গেছে একজন, জানেন তো?
মানে কেন মারা গেছে আপনি তা জানেন?
স্ট্রোক করে মারা গেছে।
ব্রেন স্ট্রোক কবে মারা গেছে?
শনিবার রাতে।
তো তার ক মাসের সন্তান রয়েছে?
তার ক মাস বলতে পারবো না, ছোট সন্তান একদম।
মেটারনিটি লিভ কত মাস পর্যন্ত পায় বা কয়টা বেবি অবধি পায়?
দুজন অবধি পায়।
তারপরে আর পায় না, এটা সরকারি নির্দেশ। তো বলছি, এই ধরনের মাদারদের ক্ষেত্রে কি আপনাদের কি কাজে যাওয়াটা বাধ্যতামূলক, যাদের সন্তান 1 মাস 2 দিন, 3 দিন?
না, আমরা তো 6 মাসের মেটারনিটি লিভ দিই তো।
হ্যাঁ, ওনাকে?
যে অ্যাপ্লিকেশন করবে তাকেই তো 6 মাসের ছুটি দেওয়া হবে।
উনিও কি ছুটিতে ছিলেন?
উনি তো কিছু অ্যাপ্লিকেশন আমাদের দেয়নি।